নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বরানগরে অবস্থিত ভুবনেশ্বরী মায়ের মন্দির সম্পর্কে কিছু অজানা তথ্যাবলী প্রদান করব। একদা সিথির অধিবাসী নগেন্দ্রনাথ কাণ্ডারি স্বপ্নাদিষ্ট হয়ে মায়ের মন্দির গড়ার নির্দেশ পান। তারপরেই 1338 বঙ্গাব্দে তিনি ভুবনেশ্বরী মায়ের মূর্তি প্রতিষ্ঠায় উদ্যোগী হন। একটি ছোট্ট মন্দির প্রতিষ্ঠা করে পুজো শুরু করেন। এরপর নবপর্যায়ে মন্দিরটি সুন্দরভাবে গড়ে দ্বারোদ্ঘাটন হয় 1402 বঙ্গাব্দে, ইংরেজি 29শে মার্চ 1996 সালে। চৈত্র মাসের দশমী তিথি তৃতীয় শনিবারে ওই দিনটি বেছে নেওয়া হয়, কারণ নগেনবাবুও ওই দিনই যজ্ঞ করে উৎসব পালন করতেন। এমনকি একবার যখন এলাকায় পক্স মহামারীর রূপ নেয়, তখন তিনি চৈত্র মাসের দুটি শনিবার যজ্ঞের ব্যবস্থা করেছিলেন। বর্তমানে এই মন্দির পরিচালনার দায়িত্বে আছে স্মৃতিশক্তি সংঘ ক্লাব। তাদের তত্ত্বাবধানেই নিত্য পুজো হয়। আর প্রতি অমাবস্যায় মাকে ভোগ নিবেদন করা হয় অন্ন, খিচুড়ি, 5 রকমের ভাজা, 2 রকমের তরকারি, চাটনি, পরমান্ন এবং মিষ্টান্ন। 151 টাকার বিনিময়ে ভক্তরা মাটির থালাতে সাজানো এই ভোগ পেতে পারেন। এই ভোগ প্রসাদী মালসায় পেতে হলে 51 টাকার কুপন কাটতে হবে। আর প্রতি পূর্ণিমায় হয় সত্যনারায়ণ পুজো। বাৎসরিক উৎসবে অবশ্য বহু ভক্তকে বসিয়ে প্রসাদ খাওয়ানো হয়। থাকে 400 কেজি চালের পোলাও, আলুর দম, চাটনি ও পায়েস, জানালেন সংঘের সদস্য কানুপাল। এই মন্দিরের গোড়া থেকেই রয়েছে মায়ের মৃন্ময়ী মূর্তি। মাঝে ভুবনেশ্বরী মার, তার ডান দিকে রয়েছে মা শীতলা আর বাঁদিকে মা মনসা। মন্দিরটি দাঁড়িয়ে আছে 3 কাঠা দেবোত্তর সম্পত্তির ওপর। মন্দির খোলার সময় সকাল 10:30 থেকে 12:30, বিকেলে 6:30 থেকে 8:30। ঠিকানা 28 নম্বর বিটি রোড, কলকাতা 50। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও যত পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।